জোহার, joygaram. আমি কিন্তু আসবো কুর্মী সমাজের কথা নিয়ে। অর্থাৎ কুর্মী সমাজের মানুষ, উচ্চ পর্যায়ের নেতৃত্বরা এই যে লোকসভা ভোটে লড়াই করার যে একটা শপথ নিয়েছে, এটা কিন্তু একটা অনেক বড় চ্যালেঞ্জ। এই বড় চ্যালেঞ্জে আমরা কুর্মীরা কিন্তু 100% লড়াই করব এবং আমাদের জিত কিন্তু ছিনাই নিয়ে আসবো। তাই সেই দিক থাকতেই আমি কয়েকটা কথা বলবো গানের মাধ্যমে, ছোট করে কথা বলবো। তো আসুন সেই সুরে আসি, সেই গানের মাধ্যমে আসি। Bjp nay tmc নাই, সিপিএম নাই, কংগ্রেসি নাই। Bjp nay tmc নাই, সিপিএম নাই, কংগ্রেসি নাই। আমরা মাহাতো ছানা বঠি, আমরা নির্দলের বঠি, মুলুকদারের বঠি, মূল খুঁটি মূল মান্তার বঠি। মুলুকদারের বঠি, মূল খুঁটি মূল মান্তার বঠি। Bjp nay tmc নাই, সিপিএম নাই, কংগ্রেসি নাই। Bjp nay tmc নাই, সিপিএম নাই, কংগ্রেসি নাই। আমি কুড়মি ছানা বঠি, ওগো নির্দলের বঠি, মুলুকদারের বঠি, মূল খুঁটি মূল মান্তার বঠি। মুলুকদারের বঠি, মূল খুঁটি মূল মান্তার বঠি। পুরুলিয়ায় জিতব আর ঝাড়গাঁয়েতে জিতব, আর বাঁকুড়া মেদিনীপুরে লড়াই করে দেখাই দিব। পুরুলিয়ায় জিতব আর ঝাড়গাঁয়েতে জিতব, বাঁকুড়াতে মেদিনীপুরে বদল করে দেখাই দিব। ওগো কুড়মি ঘরের ছানা বঠি, কুড়মি ঘরের ছানা বঠি, নির্দলের বঠি, মুলুকদারের বঠি, মূল খুঁটি মূল মান্তার বঠি। মুলুকদারের বঠি, মূল খুঁটি মূল মান্তার বঠি।
জোহার, joygaram। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তাই বেশি আর দীর্ঘায়িত করলাম নাই। সবাই কিন্তু সুরে সুরে ছন্দে ছন্দে থাকো এবং কুর্মী ঘরে ঘরে সবাই কিন্তু জাগ্রত হও, কারণ আমাদের সেই দিনটা এগাই এসছে, ষষ্ঠ দফার ভোটটা। সেই ষষ্ঠ দফার ভোটে কিন্তু আমাদের জনমতটা, আমাদের দাবির দাবা নিয়ে যে আমরা কতটা দুঃখের মধ্যে আছি, কতটা অসুবিধার মধ্যে আছি, কতটা পরাধীনতার মধ্যে আছি, সেইটা কিন্তু ভোটের দিনে ইভিএম মেশিনে জবাবটা দিতে হবে। জোহার, joygaram।